কেমন আছেন সবাই? চলে আসলাম আমার প্রিয় ভালোবাসা পাখিদের জন্য। সকাল হলেই ওদের কথা চিন্তা হয়, আর তখন চিন্তা হলে আর কিছু ভালো লাগে না। আগে ওদেরকে খেতে দিই, তারপরে নিজের যত্ন করি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুরকম ধান নিয়ে নিলাম। আজকে ওদের পাখিদের খাবার শেষ, তো কিছু খাবার কিনে নিয়ে আসছি, সেগুলো মিক্সার করছি। দুরকম ধান নিয়েছি, সূর্যমুখীর বিচি নিয়েছি, আর নিয়েছি চীনা কাউন। সব রকম উপকরণ একসাথে মিশিয়ে ওদের খাবারটা তৈরি করে নিব। তো যারা যারা পাখি প্রেমিক আছেন তারা তারা কিভাবে পাখিদের যত্ন নেন, কী কী খাবার একসাথে মিশিয়ে তাদেরকে খাওয়ান, আমার এই ভিডিওটি দেখলে আপনাদেরও আইডিয়া হবে। যারা নতুন তাদের জন্য বলছি। তো এভাবে ককাটেল পালেন, টিয়া পালেন, ময়না পালেন, যেটাই পালেন না কেন, বাজিগার বলেন, যেটাই লালন পালন করেন না কেন খামারে, এভাবে প্রতিটা খাবার গম, ধান, পোলাও ধান, তারপরে সূর্যমুখী বিচি, যেগুলো খাবার পাখিরা খেয়ে থাকে সাধারণত, সেগুলো একসাথে মিক্সচার করে খাওয়ালে ওদের ভিটামিনটা ঠিক থাকবে শরীরে, পুষ্টি চাহিদাটা অনেকটা ভালো হবে এবং গ্রোথও ভালো হবে পাখিদের। তো আমার এই ভিডিওটি আপনারা ফলো করবেন, আর আমি যেগুলো খাবার মিক্সার করলাম ওগুলো আপনারা মিক্সার করে পাখিদেরকে খেতে দিবেন। আসলে পাখি পালা এমন একটা কঠিন কাজ যে সবাই পারে না, কারণ অনেক নোংরা, অনেক পরিশ্রম ঘাটতে হয়, তাদের পটিটা পরিষ্কার করতে হয়, অনেকে পারে না। এটা হলো অনেক পরিশ্রমের কাজ। তো অনেক পরিশ্রম করতে করতে নিজেই একসময় ক্লান্ত হয়ে পড়ি, অসুস্থ হয়ে যাই। বাসা থেকে তো সবাই রাগারাগি করে, তবুও কিন্তু আমার এই শখটা যায় না, আমি তবুও এদেরকে ছাড়তে চাই না, এমন একটা মায়া জড়িয়ে গিয়েছে। আমার পরিশ্রমগুলো আপনাদের মাঝে তুলে ধরতে দেখতে পাচ্ছেন আমার এগুলো মিক্স হয়ে গিয়েছে, এখন বালতিতে তুলে রাখছি এক মাসের খাবার ওদের। তো এভাবে আমার পরিশ্রমগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগে আপনারা বলবেন আর জানাবেন কমেন্ট করে, আর আপুর পাশে ভালোবেসে থাকবেন। আর এদেরকে যখনই খাবারটা দিবেন সুন্দর করে রোদে শুকিয়ে ঝেড়ে পরিষ্কার করে ধুলা পরিষ্কার করে তবেই দিবেন, তাহলে আপনার পাখিগুলো খামারে সুস্থ থাকবে। তো পাখি প্রেমিক ভাইয়েরা আমার খামারের জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। ফেসবুকে কাজ করতে আসছি, সবাই অহংকার হিংসা ভুলে গিয়ে ভালোবাসা দিয়ে আর ভালোবেসে পাশে থাকি। আসুন ফেসবুকে মেটা মামাকে ধন্যবাদ জানাই যে আমরা একে অপরের সাথে কাজ করার সহযোগিতা করি।